ভারতে এক পা বাংলাদেশে। আজকে দেখা যাচ্ছে আপনাদের দুই পাই ভারতে। বন্ধুগণ, আমরা লজ্জা, ঘৃণা, শোক স্তম্ভিত হয়ে গেছি।
নিউ ইয়র্কের হাড় কাঁপানো শীত, মাইনাস তাপমাত্রার বাতাস, কোনো কিছুই দমিয়ে রাখতে পারেনি প্রবাসী বাংলাদেশিদের ক্ষোভ। ময়মনসিংহে হিন্দু যুবক দীপু চন্দ্র দাসকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে সন্ধ্যায় জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় ফুঁসে ওঠে সচেতন প্রবাসী সমাজ।
কেন আট পার্সেন্ট? প্রতিটি সমাজ সমাজ সরকারকে জবাব দিতে হবে। বন্ধুগণ,
সমাবেশে বক্তারা অভিযোগ করেন, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা আজ হুমকির মুখে। ময়মনসিংহের ঘটনাকে পরিকল্পিত হত্যাকাণ্ড উল্লেখ করে তারা বলেন, বিচারহীনতার সংস্কৃতির কারণেই দুর্বৃত্তরা বারবার এমন জঘন্য অপরাধ করার সাহস পাচ্ছে। সমাবেশে বক্তারা বলেন, ময়মনসিংহে আমার ভাই দীপুকে যেভাবে হত্যা করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। একুশ তারিখ আজ আমরা এখানে দাঁড়িয়েছি একটাই দাবিতে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুনিদের গ্রেপ্তার করতে হবে। প্রশাসন যদি ব্যর্থ হয়, তবে এই আন্দোলন শুধু নিউ ইয়র্কে সীমাবদ্ধ থাকবে না। সমাবেশ থেকে তিন দফা দাবি জানানো হয়। এর মধ্যে রয়েছে হত্যাকারীদের দ্রুত বিচার ট্রাইব্যুনালে শাস্তি নিশ্চিত করা, নিহতের পরিবারকে সুরক্ষা প্রদান এবং সারা দেশে সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। বিচার না পেলে ভবিষ্যতে নিউ ইয়র্কস্থ বাংলাদেশ কনসুলেট ঘেরাওয়ের মতো কর্মসূচির হুঁশিয়ারিও দেন প্রবাসীরা।
দীপুর হত্যার প্রতি যেভাবে হত্যা হয়েছে, দীপুর প্রতি যে নির্মম অত্যাচার হয়েছে, সেদিন বেশি দাঁড়িয়ে নয়, বাংলাদেশের মৌলবাদীদের অবস্থা উনিশশো একাত্তর সনের মতো আবার হবে।
আরেকজন নারী বিক্ষোভকারী বলেন, আমরা প্রবাসে থাকি, কিন্তু মনটা পড়ে থাকে দেশে। আজ দেশে হিন্দুরা নিরাপদ নয়। আমরা জাতিসংঘের কাছে যাব, হিউম্যান রাইটস ওয়াচের কাছে যাব। দীপু হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। সমাবেশ শেষে নিহত দীপু চন্দ্র দাসের আত্মার শান্তি কামনায় মোমবাতি প্রজ্বলন ও নীরবতা পালন করা হয়। সাত সমুদ্র দূর থেকেও প্রবাসীরা জানিয়ে দিলেন, অন্যায়ের বিরুদ্ধে তারা সব সময় সোচ্চার। আন্তর্জাতিক desk, Hindus news, New York, যুক্তরাষ্ট্র।